আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি এখন প্রাথমিকভাবে দেখানোর জন্য ট্রাই করব। এই রাস্তাটা হচ্ছে doppio senso, ঠিক আছে? আমি inversione কীভাবে নেবেন? Inversione প্রধানত tre tempi হয়, মানে একবার বাম পাশে, আর একবার ডান পাশে, আর একবার বাম পাশে। এখন সেটা আপনি কীভাবে করবেন? আপনারা সবসময় একটা নলেজে রাখবেন, inversione কিন্তু আপনার ব্যস্ততম রাস্তার মধ্যে হয়ে থাকে। আপনার মাঝখানে strisce থাকবে, strisceটা dot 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 থাকবে, মানে trattabile থাকবে। যদি strisceটা যদি কন্টিনিউ থাকে, তখন কিন্তু আপনি inversione marcia করতে পারবেন না, তখন inversione marciaটা হয়ে যাবে divieto। আর যখন trattabile থাকবে, তখন আপনি inversione marcia করবেন, কিন্তু আরেকজনকে precedenza দিয়ে, ঠিক আছে? এখন দেখুন, আমি এখন inversione marcia করব। গিয়ার 1 নম্বর, বাম পাশে ইন্ডিকেটর, লোকাল গ্লাস দেখবেন। এরপরে খুব দ্রুত করার জন্য ট্রাই করবেন, ঠিক আছে? এরপরে দেখুন, ফুল কাট দিয়ে এক, ওকে। এরপরে আপনার ব্যাক গিয়ার দিয়ে দুই, এরপরে সামনে গিয়ার দিয়ে তিন। এই হয়ে গেল inversione marcia, একদম সহজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।